গায়ে হাত দেওয়া মানে পুরো বাংলাদেশে আলেমদের গায়ে হাত দেওয়া। আলেমদের রক্তের উপর দিয়ে এই দেশের স্বাধীনতা এসেছে। আলেমদের অবদানের কারণে আজকে এই দেশ শান্তিপ্রিয় হয়েছে।
ঠিক।
সব জায়গায় আলেমদের অবদান আছে। সুতরাং কোনো জায়গায় যদি আলেম অপমানিত হয়, একজন আলেমকে অপমানিত করা মানে সারা বিশ্বের আলেমকে অপমানিত।
এটা উদারের ওষুধ, এটা জরুরি ওষুধ। এটা খাইলে আপনার মোটা তাজা হবেন না, বা অ্যালার্জি ভালো হবে না। এটা খেলে ঘরে প্রস্রাবের কোনো।